A.S.Cooking সবাইকে স্বাগত। দেখো আম নিয়েছি, আম দিয়ে বানাবো এক ধরনের পিঠে। আমগুলো কেটে মিক্সিতে দিয়েছি, তার ভিতরে দেব 1 কাপ পরিমাণে ময়দা আর এদিকে ফুটন্ত জল একটু ঠান্ডা করে দেব 1 কাপ ময়দা, সেই কাপেরই মাপে হাফ কাপ জল। আর দেব ভাত, রান্না করার ভাত দেব 1 মুঠো দেব, আর দেব পরিমাণ মতো লবণ আর 3 ভাগের 1 ভাগে চা চামচের বেকিং পাউডার দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। দেখো ব্যাটারটা কতটা ঘনত্ব, ওপর থেকে নিচে ফেললে একটা বাবুল ক্রিয়েট করছে ডিম ডিম মতো, ঠিক এরকমই হবে। আর যখন মিক্সিটা চালাবে তখন বারবার অফ আর অন করবে, অফ অন অফ অন, এরকম করলে ভালো পেস্ট হয়, ভালো ধাক্কা লেগে লেগে পেস্টটা খুব দারুণ হয়। আর এদিকে একটা ছাঁচ নিয়েছি, ছাঁচটাকে তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে এরকম হাতার সাহায্যে সেই ছাঁচে, গরম ছাঁচে দিয়ে দেব ব্যাটারগুলো। দিয়ে ঢেকে লো টু মিডিয়াম আঁচে 1-2 সেকেন্ড পরেই দেখবে হয়ে গেছে। দেখো ফুলকো ফুলকো চিতই পিঠে, আম চিতই। আমি আর একবারও দিয়ে দেখছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক করো।